প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি রিমন, স্পেনের রাজধানী মাদ্রিদ শহর থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আরো একটি ভিডিওতে। তো আমার ফেসবুক বলেন, টিকটক বলেন এবং হচ্ছে আমার এই হোয়াটসঅ্যাপ বলেন, সব জায়গাতে খালি মেসেজ আসতেছে যে ভাই ইমন ভাই কিভাবে আপনার নাম্বার পাই বা কিভাবে আপনারা যোগাযোগ করবেন, কিভাবে ইউরোপ যাওয়া যায়। ভাই এটা ইউরোপটা দুবাই, সৌদি, কুয়েত, কাতারের মতো ভিসা না যে পাসপোর্ট ফটোকপি স্ক্যান করে পাঠাই দিলাম, আমার আত্মীয় স্বজন, আমার বাবা চাচারা ভিসা করে পিডিএফ পাঠাই দিল। ইউরোপের ভিসাটা হচ্ছে খুবই খুবই জটিল, খুবই খুবই কষ্ট ভিসাটা পাওয়ার জন্য। ইভেন যারা হচ্ছে ওয়ার্ক পারমিট নিয়েও যায়, ওয়ার্ক পারমিট জমা দেওয়া ভিসা পায় না, রিফিউজ করে দেয়। দশটা পারমিট জমা দিলে দুই চারটা বিষয়, বাকিগুলো রিফিউজ করে দেয়, কেন তাদের সব কিছু জেনুইন ছিল তারপরেও। এবং আমি যেহেতু ওয়ার্ক পারমিট নিয়ে কোনো কাজ করি না, আমি হচ্ছে ভিজিট ভিসা, ট্যুরিস্ট ভিসা নিয়ে কাজ করি। ট্যুরিস্ট ভিসা কিভাবে পেতে হয়, ট্যুরিস্ট ভিসা করতে কি কি ডকুমেন্টস লাগে, এই ধরনের ভিডিও আমি আমার ভিডিওতে প্রতিনিয়ত আপলোড করে থাকি। এবং কি কি ডকুমেন্টস লাগবে সেই ডকুমেন্টসের উপর আমি কিন্তু প্রত্যেকটা মানে জোর গলায় জোর গলায় বলি যে ভাই এই ডকুমেন্টগুলো লাগবে। তো অনেকে আমার সাথে যোগাযোগ করেন যে এই ডকুমেন্ট ছাড়া এগুলো কিচ্ছু নাই, যোগাযোগ করলে কোনো লাভ হবে না, ভিসা তো পাবেনই না, উল্টো আপনার প্রোফাইলটা নষ্ট করবে। তো প্রথমত আপনাকে থিঙ্কিং করতে হবে, আপনাকে আইডিয়া করতে হবে যে ভাই আমি যে ইউরোপ যাবো বা আমাকে যে একটা ভিসা দেবে ইউরোপের মতো একটা দেশ, কেন আমাকে ভিসা দেবে, ভিসা দেওয়ার মতো আমার কি যোগ্যতা রয়েছে, নিজেরটা নিজে প্রশ্ন করেন। তো সেক্ষেত্রে আমি সবসময় বলি ভাই ব্যাংক অ্যাকাউন্টে টাকা রাখা এবং ব্যাংক স্টেটমেন্টের বিকল্প কিছু নাই। তারপরে কিছু ছোটখাটো দেশ ভিজিট করবেন যাতে যেন প্রমাণিত হয় আপনি একজন টুরিস্ট, আপনি একজন ভিজিটর। এখন আপনি কোনো দেশ ভিজিট করলেন না, আপনি হুট করে হচ্ছে আপনার লন্ডনের জন্য আবেদন করে দিলেন, হুট করে হচ্ছে আপনি ইতালির জন্য আবেদন করে দিলেন, বিভিন্ন দেশের জন্য আবেদন করে দিলেন, এগুলা হবে না। হ্যাঁ, অনেকেই আপনাকে অফার করবে যা ফ্রেশ পাসপোর্টে ভিসা করে দেবো, খালি পাসপোর্টে ভিসা করে দেবো, বিশ লাখ টাকা কন্ট্রাক্ট, পঞ্চাশ লাখ টাকা কন্ট্রাক্ট, পঁচিশ লাখ টাকা কন্ট্রাক্ট, এগুলো হচ্ছে ভুয়া, এগুলো হচ্ছে ভুয়া, এগুলো দ্বারা যাবেন না। নিজেকে তৈরি করেন। যদি আপনার একটা ব্যাংক অ্যাকাউন্ট না থাকে, একটা ব্যাংক অ্যাকাউন্ট তৈরি করেন। যদি আপনার ট্রাভেল হিস্ট্রি না থাকে, দুই একটা দেশ ট্রাভেল হিস্ট্রি ট্রাভেলিং করেন। তারপর হচ্ছে আপনি পর্যাপ্ত পরিমাণ টাকা জমান, স্যালারি আসুক, আপনার অ্যাকাউন্টটা ভরপুর হোক। তারপর যখন আপনি নিজের কাছে মনে হবে যে আমি দুইটা তিনটা দেশ ট্রাভেলিং করলাম, আমার ব্যাংকে পর্যাপ্ত পরিমাণ টাকা রয়েছে, তো আমি এখন যদি আবেদন করি হয়তো বা ভিসা পেতে পারি, এরকম ধরনের মনে সাহস থাকলে আপনি আবেদন করবেন। ভিসা যদি না পান কোনো সমস্যা নেই, একবার পাইছেন না সেকেন্ড টাইম পাবেন, সেকেন্ড টাইম পাবেন, থার্ড টাইম পাবেন, থার্ড টাইম পাইছেন না ফোর্থ টাইম পাবেন। এইভাবে আপনাকে চেষ্টা চালিয়ে যেতে হবে। আমরা যারা বিভিন্ন সময় মানুষের ব্লগিং ভিডিও দেখতাম, মানুষের এরকম ধরনের ইউরোপের ভিডিও দেখতাম, তখন আমরাও ভাবতাম যে কিভাবে যাওয়া যায়, কিভাবে যাওয়া যায়। তো আমরা যদি বাস্তবে পরিকল্পিত পরিকল্পনা করে বাস্তবে পরিণত করতে পারি, আপনি কেন পারবেন না? আপনিও অবশ্যই পারবেন যদি আপনি আপনার মন থেকে চেষ্টা করেন। তো চেষ্টা হচ্ছে এটাই, আপনার হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে, ব্যাংকে ভালো স্টেটমেন্ট করতে হবে, টাকা জমা রাখতে হবে, ব্যালেন্স থাকতে হবে। দ্বিতীয় হচ্ছে দুই একটা দেশ ট্রাভেলিং করবেন। এর বাইরে আমি আর পরামর্শ দেবো না। এইগুলো যদি থাকে আমার সাথে যোগাযোগ করিয়েন, আমি আমার তরফ থেকে যতটুকু হেল্প করার ইনশাল্লাহ আমি আপনাদেরকে হেল্প করবো। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।